তোমার সাথে আমি সংসার করব না, তোমার সাথে আমি সংসার করব না, আমাকে তুমি বাড়ি দিয়ে আসবা।
এই উজ্জ্বল, আমাদের পিছনে কোনো খরচা করতে হবে না, আমরা যেভাবে পারি চলবো। তোরা অশান্তি করিস না, তোরা মিলেমিশে থাক, তোরা মিলেমিশে থাক।
ঠিক আছে, যাও যাও, তোমরা তোমাদের রুমে যাও।
রাগারাগি করবে না।
সুমি, তুমি এই ধরনের কথা বলতে পারছো? এ তো আমি কোনোদিন চিন্তা করি নাই।
অন্য কিছু তো আর লাগে না। অন্য আজকে আমি দেখব যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কতটা ভালোবাসে আর কতটা বিশ্বাস করে, তার তারই একটা পরীক্ষা নেব।
আস্তে আস্তে।
তো বন্ধুরা, তোমাদের অনেক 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 রিকোয়েস্টে আমরা কিন্তু prank video নিয়ে এসেছি, আর সাথে পেয়েছি তোমাদের দাদাকে।
একদম। আর বন্ধুরা, আমি এই বদ বুদ্ধিটা সুমির মাথা থেকে বেরিয়েছে। সুমি বলছে পৃথিবীর সব শাশুড়ি মা নাকি শ্বশুর শাশুড়ি নাকি একই রকম হয়। আমি বললাম না, আমার বাবা মা একটু অন্যরকম, তোমাকে মন থেকেই তারা অনেক ভালোবাসে। এবার সুমি বলছে তারা কতটা তোমাকে ভালোবাসে তারা একটা পরীক্ষা নেবে নাকি সুমি বাবা মার।
বেশি কথা বলো না, চলো ডাইরেক্ট অ্যাকশন।
বন্ধুরা, ক্যামেরাটাকে মোবাইলটাকে লুকিয়ে দেবো, একটা এমন জায়গায় লুকাবো বাবা মাকে, আর অনেক দিন পর তাদের উপর একটা prank করব।
আর কি হচ্ছে আর কি করছি মাথায় একটা বিরাট প্ল্যান করেছি, তো বেশি কথা বলে সময় নষ্ট করবো না, চলো তোমরাও দেখতে থাকো যে কি হচ্ছে।
একদম। আর আমার বাবা মা সুমিকে, বৌমাকে তাদের কতটা ভালোবাসে বা কি করে, কতটা বিশ্বাস করে। বৌমা কেন, আমাকেও, ছেলেকেও। অনেক অনেক শ্বশুর শাশুড়ি হয় না, বলে বিয়ের পরে আমার ছেলেটা খারাপ হয়ে গেছে, বৌমা খারাপ করে দিয়েছে, তার একটা প্রমাণ দেখবো আজকে কতটা বিশ্বাস করে আমাদের দুজনকে।
তুমি আর বেশি কথা বলো না, চলো চলো চলো
ক্যামেরাটা ক্যামেরাটাকে লুকিয়ে দিই, তারপর অ্যাক্টিংটা শুরু করব।
চলো। বন্ধুরা, ক্যামেরা তো একদম সেট করে দিয়েছি, তো দেখতে থাকো যে আমরা এখন কি করি।
আসো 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 আসো।
তোমার সাথে আমি সংসার করব না, তোমার সাথে আমি সংসার করব না, আমাকে তুমি বাড়ি দিয়ে আসবা।
হ্যাঁ যাও, তা তুমি চলে যাও না কেন বাড়িতে?
তো তুমি দিয়ে আসবা বললাম তো। তোমার সাথে আমি এভাবে সংসার করতে পারছি না।
মানে তোমার বাড়িতে আমাকে দিয়ে আসতে হয় কেন, তুমি নিজেই চলে যাও।
কেন? তুমি তো দায়িত্ব দিয়ে নিয়ে এসেছিলে, তো তুমি দিয়ে আসবে না?
ও বাবা, আমি নিয়ে এসেছিলাম।
তুমি সরো তো, তোমার সাথে আমি সংসার করবো না বলেছি তো।
আচ্ছা সংসার কেন করবো না সেটা বলো, কি করলাম আমি, কি করলাম?
তুমি দিন দিন শুধু সংসার পেছনে খরচা করেই যাচ্ছ করে যাচ্ছ, আমার কি হচ্ছে?
সংসারের পিছনে খরচা করবো না? বাবা মা ভাই বোন সবার পিছনে খরচা করবো না?
তা আমার পিছনে কিছু খরচা করবে না?
তোমার কি লাগ, তোমার যা লাগছে আমি তো তাই কিনে দিচ্ছি তোমাকে।
কি কিনে দিচ্ছ তুমি? টুকটাক কিছু কিনে দিলে হয়ে যায়?
তোমার তোমার শাড়ি গয়না মেকআপ সবকিছু কিনে দিচ্ছি। তুমি তোমাকে আইফোন কিনে দিয়েছি, তোমাকে ক্যামেরা কিনে দিয়েছি, আর কি চাই?
আমার ওতে হচ্ছে না। ওগুলো তো সবই তো ভিডিওর জন্য, তুমি তো আমার জন্য কি কিনে দিয়েছো বলো? কি মানে তোমাকে আমি একটা বলেছি একটা ভালো মোটা একটা নেকলেস বানিয়ে দাও, তুমি দিয়েছো?
মোটা নেকলেস বানাতে পারিনি, কিন্তু তোমাকে গলার চেন, হাতের আংটি এগুলো তো দিয়েছি।
আমার ভালো লাগছে না এসব, তোমার সাথে আমি ফালতু কথা বলবো না, তুমি আমাকে বাড়ি দিয়ে আসবে।
না তোমার সমস্যা কি বলো, আমাদের সংসারে তোমার সমস্যা কি?
সব টাকা পয়সা তুমি সব নিজের সংসার, তুমি তো নিজের বাবা মা সবার পেছনে পেছনে খরচা করে দিচ্ছ, আমার পেছনে কি খরচা করছো?
তা নিজের বাবা মার পিছনে টাকা খরচা করবো না?
মানুষ করে ঠিক আছে, তোমরা এত
এত মানে কোথায় কত করলাম বলো?
যা রোজগার করো সবই তো ঢেলে দাও।
তার ছেলে মেয়ে হয়ে আমরা বাবা মাকে দেবো না টাকা?
দেখে আসো তো কোন বাড়ির ছেলে মেয়ে এত দেয়,
ওই ঘরে বাবা মা আছে, আস্তে কথা বলো, শুনছে তারা।
শুনলে শুনুক, আমার কিছু যায় আসে না।
তুমি এরকম বেয়াদব কেন বলো তো?
তোমার কাছে তোমার মা বাবা তোমার বাড়ির লোক সব থেকে আগে, তুমি তাদের নিয়ে থাকো না।
তোমার কাছে তোমার বাবা মা আগে না?
তো তুমি কই আমার বাবা মার পেছনে তো তুমি এক টাকা খরচ করো না।
কি খরচা, তাদের কি দরকার বলো?
কি হয়েছে তোরা অশান্তি করিস কেন এরকম? এই সুমি কি হয়েছে?
এটা তো তোমার শুনে লাভ নেই মা, এটা সুমির আর আমার।
তা ঘরে তো থাকতে পারি না চিল্লামিল্লির জ্বালায়।
কি চিল্লামিল্লি করলাম আমরা? আমরা যা
হ্যাঁ তা কি অশান্তি হয়েছে?
বলো এবার কি হয়েছে বলো।
একটু টিভি দেখতেছিলাম, তোরা এরকম অশান্তি কেন করিস রে?
বাড়ি যাবে, থাকবে না বলছে এখানে।
কেন?
অনেক টাকা সংসারে খরচা করে ফেলে আমি, তাই
তাই
কম খরচ করো তুমি। তোমাকে তো আমি সবসময় বলেছি আমার জিনিস তো কিছু করে দাও না তুমি।
কিসে
কি খরচা করলাম সেটা বলো তুমি। মা তো এসছে এবার বলো, মা তো এসছে এবার বলো কি খরচা করলাম।
কিসে খরচা করছে? কি হয়েছে বলো, কি সমস্যা?
তুমি বলো, তুমি বলতে পারছো না।
মানে বাড়ির আমি যা ইনকাম করি তা আমি সব বাড়িতেই খরচা করে ফেলি।
তুমি দেখো মার পা ভেঙে গেল, তুমি কম টাকা খরচ করেছো?
তা এখন মায়ের পা ভাঙলে ছেলে খরচা করবে না কি বলো তুমি? হ্যাঁ
কই আর তো কেউ দেয় না, সব তোমাকে দিতে হবে।
আর কে দেবে ভাই? বেকার মানুষ কে দেবে? বাবা এখন আর আগের মতো কাজকর্ম করতে পারে? ও দেবে না কে দেবে বলো?
আর তোমাকে মা এত ভালোবাসে এইসব কথা বলার জন্য
হ্যাঁ
সব তুমি ডাক্তারের পেছনে দাও, সব তুমি ডাক্তারের পেছনে দাও,
সুমি তুমি এই ধরনের কথা বলতে পারছো? এ তো আমি কোনোদিন চিন্তা করি নাই তুমি এইরকম পরিবর্তন হয়ে গেলে সুমি।
অন্য কিছু তো আর লাগে না। অন্য
হ্যাঁ
আমি কোনো এক্সট্রা কোনো কথা বলতে চাই না।
বাবারে বাবা, এ আমি কোনোদিন তোমার দিয়ে আশা করি নাই।
কিছু বলো এখন, চুপ করে রয়েছো কেন?
আমি কি বলবো?
আমার পা ভাঙছে কয়টা টাকা খরচা করছে, এখন করবে না ছেলেতে খরচা? তোমরা করবে না কি করবে?
কম টাকা খরচা করেছে?
তা করবে না কি করবে? অসুস্থ হয়ে গেলে করবে না?
খরচা করতে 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 একদম ভিখারি বানিয়ে ফেললো।
বাবা এত বড় কথা বলতে পারলে তুমি সুমি? হ্যাঁ বিপদ কি বলে কয়ে আসে বলো? আমি কি ইচ্ছা করে পা ভাঙছি?
আরো বলো লোকের কাছে তোমার বৌমা খুব ভালো, খুব ভালো, আরো বলো লোকের কাছে।
ঈশ্বর, তোমার দিয়ে আমি কোনোদিন এই কল্পনা করি নাই।
ওরকম ওপর ওপরই হয় সবকিছু, বুঝলে তো?
হ্যাঁ এরকম হয়ে গেল কেন? কে কার যুক্তি পাইছো তুমি?
হ্যাঁ, সবাই তোমাকে যুক্তি দিয়ে গেছে না, সব তো নিজের চোখেই দেখি।
হ্যাঁ বাপরে বাপ, এত সোপা তোমার। ঠিক আছে
সত্যি কথা বললে তখন দোষ হয়ে যায় সব জায়গায়।
ঠিক আছে, আমার পিছনে আর খরচা করতে হবে না, থাক আমি মরে যাব, আর খরচা করতে হবে না।
সত্যি কথা বললেই এরকম হয়। বলো কত টাকা খরচা করেছো, কিছু বলো, চুপ করে রয়েছো এখন।
তুমি কিন্তু একটু বেশি বেশি বলছো বলে দিলাম।
এইরকম আশা করি নাই তোমার দিয়া।
কি কি ব্যাপার, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
সব টাকা পয়সা আমাদের পিছনে খরচা করে, আমার পা ভাঙছে, ডাক্তার পিছনে খরচা করে সব, ওর পিছনে করে না।
কি কত কই খরচা করছো, কি বলো তোমরা? কেন খরচা
সব টাকা পয়সা আমাদের পিছনে খরচা করে বলে, ওর পিছনে কিছু করে না।
তো তো খরচা করবে না? ও আমি ইনকাম করতে পারি না ভাই, কি ইনকাম করে? আর ও দুই পয়সা ইনকাম করলে ও খরচা করবে না? আর সংসারের জন্য যা লাগে করবে না? আর এই নিয়ে তোমরা অশান্তি করো সংসারে।
এদিকে মারলোকে খরচা দেখো, এখন যা ইনকাম করে সেটা তো খরচা করতে হবে।
কম কম টাকা খরচা করেছে বলো?
এখন রোগ ব্যাধি
সবকিছু খরচা করতে করতে বেরিয়ে যাচ্ছে, কিছু থাকে
ওরে জানি কারা যুক্তি দিয়েছে, ও তো এই ধরনের মেয়ে ছিল না।
না খরচা, এই নিয়ে যদি
হ্যাঁ,
কেন? আমার বুদ্ধি নেই যে মানুষ যুক্তি দেবে?
তোমরা এইরকম অশান্তি করো, এইরকম চিল্লা চিল্লি করো, রাত্র বাজে এগারোটা, কি চিল্লা চিল্লি করো?
কে যুক্তি দিয়েছে তোমারে?
এখন আমি এইলাম বাদ দোকান দিয়ে কি ব্যাপার, আমার দোকানে আর কি এখন ইনকাম হয়? আমি পারি না বিদায় দোকানে বসছি, এখন কি ইনকাম হয় হ্যাঁ, এই জন্য উজ্জ্বলের বাইরে আমরা চিল্লা পারো, রাগারাগি করো,
বাবা, এখন পর্যন্ত আমরা কিছু লড়তে চড়তে একটু পারি, এই অসুস্থ হয়ে পড়ছি। হ্যাঁ, এই নিয়ে অশান্তি।
তুমি এখন চুপ করে আছো, কিছু তো বলতে পারো।
ঠিক আছে,
আমি কি বলবো বলো তো, কি বলবো?
শোন শোন,
অশান্তিটা তো তুমি, অশান্তি তো তুমি বাদালা।
তুমি নিজের কথাতে বলো সবসময়।
এই উজ্জ্বল, আমাদের পিছনে কোনো খরচা করতে হবে না, আমরা যেভাবে পারি চলবো। তোরা অশান্তি করিস না, তোরা মিলেমিশে থাক, তোরা
ঠিক আছে যাও যাও, তোমরা তোমাদের রুমে যাও।
যা রাগারাগি করবে না, রাগারাগি করলে কি হবে?
মিলেমিশে থাক।
ঠিক আছে যাও যাও।
দেখো
এক এক পা ভাঙাতে মনে হয় এক দুই লাখ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ
বাবা, শুনছো কথা?
এক দুই লাখ টাকা খরচা হয়েছে,
ওইটাই
হ্যাঁ
হার্ডলি দশ বারো হাজার টাকা খরচা হয়েছে।
দশ বারো হাজার টাকা খরচা করছে, তুমি হিসেব করো এক দুই লাখ টাকা খরচা করে গেলাইছে,
হ্যাঁ, কি বলো তুমি?
এত ওষুধপত্র, এই প্লাস্টার, এই ব্যান্ডেজ, এই এটা, এই ওটা তো লেগেই আছে সব সময়।
তাহলে কি করবা?
এতে এত টাকা গেছে,
খরচ নেই।
ঠিক আছে, আর করবি না, আর কোনো পয়সা খরচা করবি না, লাগবে না,
এতে দশ হাজার পনেরো হাজার টাকা গেছে, এর বেশি তো আর যায়নি।
আচ্ছা ঠিক আছে, চিল্লামিল্লি করো না, বাদ দাও, তোমরা যাও।
লাগবে না, আর খরচ করিস না,
আচ্ছা কত চিল্লা চিল্লা দরকার নেই, দাঁড়াও রাগারাগি বুড়ো কয় টাকা খরচা হয়েছে সেইটা বলো, কত তোমার একটা আইডিয়ার কত খরচা হয়েছে, কত খরচা হয়েছে কত?
না লাগবে না, আমার পিছনে খরচা করা লাগবে না। অন্যটা এক দুই লাখ
তোর তোর তো একটা হিসাব আছে, ও কি কইছে না কইছে।
এক সে তোমার খরচা বলে তো লাভ নেই।
না না যা কর দাঁড়া,
তোমার হাতে কি আছে? টাকা পয়সা আছে হাতে?
টাকা হয়তো বেচা কিনা করছি, কয় টাকা আছে, অল্প কত আছে।
এই দিয়ে দাও।
আমি টাকা বলেছি নাকি নেবো?
পাগল পাগল, টাকা বলেছে সুমি নেবে।
তো বলছি না, এরপর আর থাকি কি বলা?
ঠিক আছে ঠিক আছে যাও।
এই নিয়ে অশান্তি করো,
আর আমি তোমার সাথে কথা বলছিলাম, এখানে তো অন্য মানুষ আসার দরকার ছিল না।
আচ্ছা ও সুমি এখানে, তোমরা যাও মা, ঘরে যাও প্লিজ, ঘরে যাও মা, প্লিজ প্লিজ ঘরে যাও, প্লিজ রিকোয়েস্ট করছি, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
এইরকম অশান্তি করার আমি সহ্য করবো? বাবা রে বাবা, ওরে জানি কেন যুক্তি দিতেছে।
আচ্ছা ঠিক আছে ঘরে যাও, ঘরে যাও।
এই না আমার যা আছে এই নাও, এই নাও, এনে পাঁচ হাজার টাকা ওই মাল আনতে যাবো করি
কত আছে
দাও দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
কালকে, পাঁচ হাজার টাকা কালকে
দাও,
কেন আমি নেবো?
মাল আনতে যাবো করি এই টাকা আছে, এই নাও, এই নাও,
তা তুমি নেবে না, তোমারই তো টাকা দরকার।
আমি কিসের জন্য নেবো?
এই নাও।
তুমি তো বললে এক দুই লাখ টাকা খরচা হয়েছে।
শোনো আমার একটা কথা শোনো, রাগারাগি করবে না, ঝগড়া ঝুটে অশান্তি ভালো না, মানুষে মন্দ বলবে, পাশের লোকজন শুনলে বলবে যে সে দেখো এইটা এইটা তো ঠিক না। দেখো একটা কথা শোনো, আগে বলি, অশান্তি করলে লোকে শুনবে, পাশে তোমার একটা বদনাম হবে, আমাদেরও বদনাম হবে, যা উপকারের বউ ভালো না, অশান্তি করবে না। যাই হোক, গেলে কান্নাকাটির কোনো কিছু নাই, বাচ্চা মানুষ ভুলে বলে ফেলছে, যাই হোক কয় টাকাই খরচ হয়েছে, ধরো আস্তে আস্তে আমি ধীরে ধীরে ইনকাম করি। আর না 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 ধরো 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 এই
আমি কি বলেছি সেটা নেবো একবারও?
আর কি বলবা?
ধরো ধরো, এলে এলে এই করবে না, থাক রাগারাগি করবে না, নিজেরা
এই টাকায় হবে না, আমাকে বেশি টাকা দাও।
না দেখ অনেক
আস্তে
এই টাকা হবে না, এইটুকু টাকা
দেখো আমি
আস্তে দেবে, যা খরচা হয়েছে
আমি কেন নেবো? এইটুকু
আমি
বলবে
টাকা আমি নেবো না, আমি নেবো না এটুকু টাকা।
দেখো ও তো বলছে দেখো হাজার পনেরো টাকা খরচা করছে, বলছে হাজার পনেরো টাকা খরচা হয়েছে, তো আমি আমি পাঁচ হাজার টাকা দিলাম আর দশ হাজার টাকা তোমারে আমি এই এক এই মাসের মধ্যে আমি দিয়ে দেবো।
ঠিক আছে টাকা লাগবে না, তুমি টাকা নিয়ে যাও।
না না আমি এই মাসের মধ্যে দিয়ে দেবো, রাগ করবো
আমি
না, এত
না।
এই টাকা নেবো না, আমাকে আমাকে পাঁচ লাখ টাকা দিতে হবে, আমাকে পাঁচ লাখ টাকা দিতে হবে।
না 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 দেখো না, আমার আমার একটা কথা শোনো, না না আমার একটা আমার একটা আমার আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো শোনো শোনো, দেখো আমার কথাটা শোনো, রাগ
এই নাও তোমার টাকা, ধরো ধরো তোমার টাকা।
এখন হাসো কেন তুমি?
রাগারাগি রাগারাগি করবে না, রাগারাগি করবে না, শোনো শোনো, রাগারাগি করবে না, মানুষে মন্দ বলবে, হ্যাঁ মানুষে বলবে ওই ঘরের বউ মেয়েটা ভালো না, না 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 ঠিক আছে, এটা দেখো আমি এত ইনকাম করি তারপর তোমার দিয়ে দেবো, এই পাঁচ হাজার দিয়ে গেলাম, না না ওই দাও, না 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 ছাড়ো ছাড়ো ছাড়ো, রাগারাগি করবে না, যাও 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 যাও, রাগারাগি করবে না,
তুমি কি জানো আমি তোমার থেকে এইটুকু টাকা নেবো না বললাম তো, আমার বেশি টাকাই লাগবে। না, আমার বেশি টাকাই লাগবে, আমার বেশি টাকা লাগবে। এতদিনে তো এই কিছু বলো তুমি এবার। শোনো
কি হাসি খুশি
না
শোনো শোনো,
কেন?
অশান্তি অশান্তি ভালো না, সংসারে অশান্তি
হ্যাঁ
তোমরা তো তোমরা কি ভুলে গেছো যে আমরা একটা সময় prank করতাম?
করলে মানুষে মন্দ বলে।
বাবা, চিন্তা করতে আমি অবাক হয়ে গেছি যে সুমি এইরকম কথা তো কোনোদিন বলতে পারে না।
আমার এটুকু টাকা হবে না, আমার বেশি টাকা লাগবে, দাও বেশি টাকা।
হ্যাঁ, আমি শুধু অবাক হয়ে গেছি, আমার মাথায় আসে না যে prank করছে। বাবা, আমি কি মানুষ এইরকম দিনে দিন দিনে দিনে পরিবর্তন
তো তুমি এখন কান্নাকাটি শুরু করে দিতেছো এর মধ্যে,
আর তোমরা
এইরকম, আমি তো তাই ভাবি।
আমি তো অনেক বসতে পারি
না, তুমি ভাবতে
হ্যাঁ
না, আমি আর একটু টিভি দেওয়া শুরু করছি
পারলা যে আমি এরকম বলবো?
হ্যাঁ, আমি তো ভাবতেই পারি না, বলি যে মানুষের মন পরিবর্তন হইতেই পারে।
কেবল আজকে।
আমার একটু টাকা হবে না, বেশি টাকা লাগবে।
হ্যাঁ, আমি নিজেকেই নিজে সান্ত্বনা দিয়ে বুঝতে পারছি না যে সুমি এই ধরনের কথা বলবে। হ্যাঁ,
চমকে দিলাম তো।
চমকে দিয়েছো। তাহলে
আমার
আবার
চলো আসো
কিন্তু আমার
prank শুরু হয়েছে।
তুমি আসো।
আমার কিন্তু সন্দেহ হয়েছিল যে এইয়া এই আমার মা এই আমারে তো বলতে পারে না তোমারে, হ্যাঁ আমি
আমিও তো
আর আমার আমার বেশি টাকাই লাগবে, আমার বেশি টাকা
কিন্তু ভাবছিলাম, কিন্তু আবার
কিন্তু আমার
লাগবে।
ভাবলাম যে মানুষের তুমি বলতেছো কে যেন যুক্তি দিয়েছে যুক্তি দিয়েছে,
মাথায় আসে নাই, প্রাঙ্কটা মাথায় আসে নাই রে।
পুরো চমকে গেছে, পুরো চমকে গেছে।
এই এই বলার তো কথা।
বুঝতেই পারিনি।
আরে চোখের জলটা তো মোছো।
আমি জানি আমার পিছনে দশ লাখ টাকা খরচা করলে ও বলবে না, ও বলবে না।
তাহলে একটু একটু তো কান্নাকাটি করে দিছিল, এখন আবার তুমি করছো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো সেটাই বলছি, আবার কান্নাকাটি করে ওই দেখো ওই দেখো ক্যামেরা সামনে,
এগিয়ে যাও, এগিয়ে যাও, ও টেডি বিয়ারের পিছনে যাও, এগিয়ে
বাবা, আবার
ওই
নিয়ে
আবার শুরু
দেখো।
আসবো।
হয়েছে, আবার শুরু হয়েছে।
ওই দেখো টেডি বিয়ারের
হ্যাঁ
দাঁড়াও
হ্যাঁ
পিছনে দেখো, ওই দেখো টেডি বিয়ারের
দাঁড়াও,
এটা কি
পিছনে।
বাবা, দেখো
খবর দেওয়া শুরু করছে, খবর দেখতে নাই।
সত্যি বন্ধুরা এটা আমি ভাবিনি।
এ আমার মানে মাথায় যেন বাস পড়ছে এই অবস্থা। আমি অবাক হয়ে গেছি যে কি হলো, আমার সংসারটা কি হয়ে গেল।
তো যাই হোক, তোমরা তোমরা কতটা এনজয় করলে অবশ্যই জানিও, কারণ অনেক দিন পর আমরা prank video করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
একদম। আর এইটা কিন্তু অনেক সংসারের বাস্তব চিত্র।
একদমই তাই। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো,
যে কোনো সব সংসার হইতে পারে, কিন্তু মা বাবার আশীর্বাদে এই সংসারে কোনোদিন হবে না। এইটা তোমাদের কাছে আশীর্বাদ চাই, আশা আছে, এবং তোমরা এটা আশীর্বাদ করবো, আর কিচ্ছু বলবো না।
এইটা আমাদের আশা আছে।
একদমই তাই, তোমরা এটাই আশীর্বাদ করো।
এইটা আশীর্বাদ করবো, আর কিচ্ছু বলবো না। হ্যাঁ।
ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি।
চলো টাটা।
টাটা।